তোমাদের মধ্যে বস কে?
এই মাসুম কি জিজ্ঞাসা করছে বল রে। আমাকে জিজ্ঞাসা করছে তুমি বলবা।
কি ব্যাপার, তোমার আসতে এত দেরি হলো কেন? তোমাকে কি তোমার ওই টাকলা দাদু বাড়ি থেকে বেরোতে দিচ্ছিল না নাকি?
দেখো আমি দেরি করে এসেছি, যা বলার আমাকেই বলো, দাদুকে এর মাঝে টেনো না, না হলে আবার ঝগড়া হয়ে যেতে পারে।
ঝগড়া তো হবেই, ওই শালা টাকলা দাদুর জন্য মনে হয় তোমাকে আমি পাবো না।
কেন পাবে না তুমি আমাকে? আমি যদি বিয়ে করি তাহলে তোমাকেই করব।
ওই টাকলা যতদিন তোমাদের বাড়িতে আছে তোমাদের তিন বোনের একজনেরও বিয়ে হবে না, এই আমি বলে দিলাম। আমার কথাটা তুমি মিলিয়ে দেখো।
আমিও তোমাকে বলে রাখছি, আমার যদি বিয়ে হয় তাহলে তোমার সঙ্গেই হবে, দাদু আমার অন্য জায়গায় বিয়ে দিতে পারবে না।
সত্যি বলছো তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, তোমাকে আমি অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও তোমাকে বেশি ভালোবাসি, ওই জন্যই তো তোমার ডাকে সব জায়গায় চলে আসি। তুমি কি বোঝো না?
হ্যাঁ সে তো বুঝি, তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা মুখে বললে হবে না, তোমাকে পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ, কি পরীক্ষা দিতে হবে বলো, আমি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত।
আমাদের সম্পর্কর কথা তোমার দাদুকে বলতে হবে।
হ্যাঁ,
কি হলো, চোখ কপালে উঠে গেল যে?
আমি দাদুকে বলতে পারবো না, তুমি অন্য কোনো ভাবে পরীক্ষা নিলে নিতে পারো।
আমি জানি তুমি পারবে না, তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা পরীক্ষা করা হয়ে গেল। তোমার দাদু যদি তোমার অন্য কোথাও বিয়ে দেয় তুমি ওর মুখের উপরে একটা কথা বলতে পারবে না।
আমি না হয় পারবো না, তুমি তো পারবা। চলো তুমি আমাদের সম্পর্কের কথা দাদুকে বলবা।
আমি আমি তোমার দাদুকে ভয় করি নাকি? বলবো তো কি হবে?
হ্যাঁ চলো তাহলে আজকেই বলবা।
আজ কি যেতে হবে তার কোনো মানে আছে নাকি? অন্য একদিন যাব। আসো গল্প করি।
না কোনো গল্প হবে না, তোমার সঙ্গে কথা বললে কথার মাঝে দাদুকে টেনে এনে মাথা খারাপ করে দাও। আজকেই তোমাকে বলতে হবে, চলো এক্ষুনি চলো।
কি বেকায়দায় পড়নু গো, আজ কি মনে হয় ধরে মাথা থাকবে না। ছাড়ো না গো, আজ কি না আগে অন্য দিন গেলে হয়তো না।
না আজকেই বলতে হবে। হাবিবা, তোরা এখানে কি করছিস?
বুবু, আমি এই ছেলেটাকে ভালোবাসি।
ভালোবাসিস? তোদের দুজনের সম্পর্কের কথা দাদুকে কি বলেছিস?
না বলিনি, বললে আস্ত রাখবে নাকি, মারতে মারতে মেরেই ফেলবে।
হ্যাঁ তোমাকে মেরে ফেলবে, আর আমি ওই শালা টাকলাকে ছেড়ে দেবো, ওর টাকে মেরে টাক ফাটিয়ে দেবো।
ফাটাফাটি করার কোনো দরকার নেই, তোমরা যেমন দুজন দুজনকে ভালোবাসো আমরা দুজন দুজনকে ভালোবাসি। আমাদের সম্পর্কের কথা দাদুকে বলতে হবে।
তুমি বড়, তোমরাই আগে বলো, তারপর না হয় আমরা বলবো।
আচ্ছা ঠিক আছে, আমরা দাদুকে বলার জন্য যাচ্ছি, তোরা তাড়াতাড়ি বাড়ি চলে আয়।
আচ্ছা হাবিবা, তোমার দাদু তো এক পাল নাতনি, সবাইকে কি ঘরে খুঁটি লাগানোর জন্য রেখে দেবে নাকি? তো একজনেরও বিয়ে দিচ্ছে না।
যে খুঁটি হয়ে থাকবে থাকবে, আমি থাকবো না। ঘরে চাল ধরে দাঁড়িয়ে থাকার ইচ্ছা আমার নাই। আজকে বুবরা দাদুকে বলতে গেছে বলুক, কালকে আমরাও বলতে যাব।
হ্যাঁ তাই বলতে হবে, কালকেই তোমার দাদুকে তুমি বলবা।
আমি বলবো না, তোমাকেই বলতে হবে। শোনো, আমি গাছটাকে যেভাবে আঘাত করলাম, মানুষকে আঘাত করা কিন্তু অত সহজ না। কেন সহজ না কেন? ওরে ভেড়া, তোর তো দেখছি মাথায় বুদ্ধি নেই। স্কুলে খিচুড়ি খেতে গিয়েছিলি নাকি? গাছটা যেভাবে দাঁড়িয়ে আছে মানুষ কি সেইভাবে দাঁড়িয়ে থাকবে? হ্যাঁ তুমি ঠিক বলেছো, তোমার বুদ্ধি আছে। বুদ্ধি থাকলে কি আর এক করতাম, ভালো করে পড়াশোনা করে চাকরি করতাম, দিয়ে একটা ভালো মনের মতন মেয়ে দেখে বিয়ে করতাম। কি হলো উস্তাদ, কি ভাবছেন? আমি ভাবছি কবে তোদের বুদ্ধি হবে আর আমার শিক্ষায় তোরা শিক্ষিত হবি। তুমি তো শিক্ষাই দিতে পারছো না, তাহলে আমরা শিখবো কি? তোদেরকে কিছু শিখতে হবে না, তোরা আমার সঙ্গে সঙ্গে থাকবি তাহলেই হবে। আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা ঠিক আছে।
ওই দেখো দাদু ওখানে আছে, যাও গিয়ে কথা বলো। আর আমি এখান থেকে চলে যাচ্ছি, না হলে তোমার সঙ্গে আমাকে দেখলে কথা তো শুনবেও না, আবার মানবেও না।
তুমি থাকলে ভালো হতো না?
না না, থাকা যাবে না, থাকলেই রিস্ক আছে।
দাদু ভালো আছেন?
দাদু ভালো আছেন? বয়স্ক মানুষদের সঙ্গে কথা বলার আগে সালাম দিতে হয়, সেটা তুমি জানো?
হ্যাঁ জানি। আসসালামু আলাইকুম দাদু।
আচ্ছা ঠিক আছে।
দেখিছো শালা টাকলা আমাকে সালাম দিতে বললো, আমি সালাম দিয়েছি, সালামটা ঘুরালো না, শুনতে পাইনি নাকি? আসসালামু আলাইকুম দাদু।
আরে ঠিক আছে তো বললাম, তোমার ব্যাপারটা কি বলো তো?
শালো তাকে একটা চাপাবো নাকি? কন্ট্রোল ডাবলু কন্ট্রোল, যে কাজ করতে এসছি সেই কাজ করাই ভালো। দাদু আপনার সঙ্গে কিছু কথা আছে, একটু ওইদিকে চলেন।
না যাওয়া যাবে না, যা বলবা এখানেই বলো।
দাদু আপনার বড় নাতনি খেয়ে আমার খুব পছন্দ, আমার সঙ্গে বিয়ে দিবেন?
নাতনি আমার ঘাড়ে চেপে আছে না তোমার ঘাড়ে?
না আপনার ঘাড়ে। আমার ঘাড়ে চাপি দিলে আপনার বোঝাটা একটু হালকা হতো, আর তাছাড়া আপনার তো এক পাল নাতনি।
আমি আমার নাতনিদের বিয়ে দিতে পারবো না, ছেলে বৌমা বিদেশে আছে, ওরা বিদেশ থেকে বাড়ি আসবে, তারপরে ওদের বিয়ে দেবে।
আপনি আপনার ছেলেকে ফোন করে বলেন বড় নাতনির জন্য একটা ভালো নাত জামাই পেয়েছেন, তাহলেই তো হয়ে গেল।
আমার তোমাকে পছন্দ না, আমি তোমার সঙ্গে আমার নাতনির বিয়ে দিব না।
কেন আমাকে পছন্দ না কেন? আমি তো দেখতে শুনতে ভালোই, আমাকে পছন্দ হচ্ছে না? একটু ভালোভাবে দেখি আপনার নাতনির সঙ্গে আমার বিয়েটা দিয়ে দেন।
এ তো বিয়ে বিয়ে করে আমার মাথা খাচ্ছে, দাঁড়া আজকে আমি তোর মাথা খাবো।
ওরে বাপরে, এই শালা তো শুধু টাকলা না রাক্ষস। আমাদের সম্পর্কের কথা বলা তো দূরেই থাক, ওর কাছে যেতেই তো ভয় লাগছে। দরকার নাই বাবা, এখন আর ওর কাছে যাওয়া যাবে না, আমি এখন এখান থেকে পালাই।
কি হলো বন্ধু, এইভাবে দৌড় মেরে আসছো? তোমাকে কি কেউ তাড়া করেছে নাকি?
আরে না না, আমাকে কেউ তাড়া করেনি, আমাদের সম্পর্কের কথা ও দাদু মেনে নিয়েছে। খবরটা বাড়িতে দিব বলেই তো এইভাবে দৌড় মেরে যাচ্ছি।
তাই নাকি? তাহলে তো খুব খুশির খবর, চলো তোমাকে আজকে মিষ্টি খাবো।
আমার খুশির খবর, তুমি মিষ্টি খাওয়াবা তার মানে?
মানেটা বুঝিয়ে বলছি, তোমরা দুজন দুজনকে পছন্দ করতে, তোমাদের সম্পর্ক তো দাদু মেনে নিল, তাহলে আমাদের সম্পর্ক তোমার মানবে, এতে কোনো সন্দেহ আছে নাকি?
না না, কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে তোমাদের সম্পর্ক মেনে নেবে। চলো এবার মিষ্টি খাওয়াবা।
হ্যাঁ হ্যাঁ চলো।
দাদু এই নাও তোমার খাবার, খেয়ে নাও।
কি রে তুই খাবার আনলি যে, সেই ধেড়ুগুলা কই? ধেই ধেই কই লেচি বেড়াচ্ছে নাকি?
না না, কোথাও যায়নি, ঘরে আছে।
কিরে রিজিয়া, দাদু কি বলছে?
কি বলবো আবার, তোদের বিয়ে দিব তাই বলছি।
দাদু আমি একটা ছেলেকে ভালোবাসি, বিয়ে করলে আমি ওকেই করব।
দাদু আমি একটা ছেলেকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব।
হ্যাঁ, একবার বিয়ে দেবো মুখ ফুসকি বলার জো নাই, একবার হড়হড় করে গোপন তথ্য বেরিয়ে আসছে। আজ থেকে তোরা বাড়ি বাইরে যাবি নি, যদি যাস তাহলে ফোন করি তোর আব্বাকে বলি দেবো, কথাটা জানে মনে থাকে।
বাইরে যেতে দিবা না তাহলে দোকান বাজার কে করে আনবে?
আমি যাব, আমি না থাকলে রিজিয়া যাবে, কিন্তু তোরা বাড়ির বাইরে যাবি নি, যদি যাস মেরি দাঁত ভেঙে দিব। ভাতার বাড়ি যাওয়ার লেগে লাফাইছে, যা ঘরে যা।
শাবানা, খাবার টাইমে দাদুকে জ্বালাসনি, চল ঘরে চল, জ্বালাইলে আবার খাবার টাবার সব টান্ডে ফেলে দিবে।
হ্যাঁ হাবিবা বলো।
দাদু আমাদেরকে আর বাড়ি থেকে বের হতে দেবে না, তাহলে এবার তোমার সঙ্গে দেখা করব কি করে?
কি বলছো? এমন কি করেছো যে তোমাদের দাদু তোমাদেরকে বাড়ি থেকে বেরোতে দিবে না?
দাদু বলল আমাদের বিয়ে দিয়ে দিব, আর আমি আর হাবিবা বলেছি আমরা আমাদের পছন্দের মানুষ খুঁজে রেখেছি, আর অমনি দাদু রেগে গেল।
তাই তো হইলো। আচ্ছা ঠিক আছে, কি করা যায় আমি দেখছি।
ওই শালা টাকলা তো একটু বেশি বাড়াবাড়ি করছে, ওকে তো একটু সাইজ করতে হবে।
কিভাবে সাহায্য করা যায়? হ্যাঁ যুক্তি পেয়েছি।
আরে বন্ধু, এদিকে কোথায় যাচ্ছ?
চরম ঝামেলা হয়ে গেছে, হাবিবাকে আর শাবানাকে ওর দাদু বাড়ি থেকে বেড়াতে দিচ্ছে না, তোমাকে কি জানিয়েছে?
হ্যাঁ, সাবান আমাকে ফোন করি তাই তো বললো, কিন্তু এখন কি করা যায় আমি সেটাই ভাবছি।
ভাবনা চিন্তা করে লাভ নাই, ওই শালো টাকলা দাদুকে একটু সাইজ করতেই হবে। আমি এক জায়গায় যাচ্ছি, গেলে আমার সঙ্গে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
বস, এই ব্যবসা করে আমাদের পেট চলবে না, চলো আমরা আর ভিক্ষা করি কি। সব ব্যবসায় আপ ডাউন আছে বুঝলি, ডাউন চললে অত অধৈর্য হলে হবে না, ঠিক আমাদের ব্যবসা একদিন উপরে উঠবে। উপরে উঠবে না, নিচে নামবে। কান ফাটিয়ে দেবো জানিস, চুপচাপ বসে আছিস, বসে থাক।
তোমাদের মধ্যে বস কে?
এই মাসুম কি জিজ্ঞাসা করছে বল রে। তোমাকে জিজ্ঞাসা করছে, তুমি বলবা। এই তুমি ওকে জিজ্ঞাসা করো।
তোমাদের বস কে?
কানা আঙুর দেখি চিনতে পারছো না, ওইটাই আমাদের বস।
তুমি যখন এখানকার বস তাহলে ওকে জিজ্ঞাসা করতে বললে কেন? তুমি বললেই পারতে।
কথা কম কাজ বেশি, কিসের জন্য এসেছো তাই বলো।
একটা বড় টাক
মারতে হবে না মেয়েটা ফাটিয়ে দিতে হবে?
মারতে হবে না, আমি যে ওই টাকলু দাদুর কথা বলছি, ওই দাদুর এক পাল নাতনি আছে, ওদের মধ্যে আমি একজনকে ভালোবাসি, তার সঙ্গে যাতে আমার বিয়ে দিয়ে দেয় সেই ব্যবস্থাই করতে হবে।
শোনো, আমরা ওই টাকলাকে মেরে টাক ফাটিয়ে হসপিটালে পাঠিয়ে দেব, তারপর তুমি ওর লাতনি খেয়ে বিয়ে করে নেবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। বলছি যে এই কাজটার জন্য কত টাকা দিতে হবে?
একশোটা পাঁচ টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে পাঁচশো টাকাই দিব।
না হবে না, একদম এক নাম ছোট মস্তান, কথা বলি যেমন কাজ করি তেমন, আমাকে একশোটা পাঁচ টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে তাই দিব।
বন্ধু, তোমাকে একটা কথা বলবো, তুমি যে টাকাটা দিচ্ছ ওই টাকাটা পানিতে যাবে না তো? ওকে দেখে কি মনে হয় ও দাদুর কিছু করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে, আর বিশাল ক্ষমতা।
ক্ষমতা নাকি? দেখো ওকে কিভাবে লাট্টুর মতো ঘুরালাম। ওই দাদুর কাছে গেলে ওকে জিলাপির প্যাচের মতো প্যাঁচাবে। টাকাটা নষ্ট করতে হবে না, চলো অন্য কোনো ব্যবস্থা করবো।
আমার কাজে বাধা, গুন্ডির মতন ঘুরলো আমাকে, তোরা দাঁড়িয়ে দেখলি গাধা। তোমার মুখের উপরে কি আমরা কথা বলি? আমরা তো তোমার পেছনে পেছনে চলি। আমার কাজে বাধাতে কিন্তু ও কাজটা ঠিক করলো না, ওকে একদিন পস্তাতে হবে। হ্যাঁ তুমি ঠিক বলেছো, ওকে শিক্ষা দিতে হবে। হ্যাঁ তুই ঠিক বলেছিস।
বন্ধু শোনো, আলতু ফালতু চিন্তা মাথায় এনো না, আমাকে দু একদিন ভাবতে দাও, আমি একটু ভাবনা চিন্তা করে দেখি।
ওকে ওই টাকলা দাদু মেনে নিচ্ছে, বাড়ি থেকে ওদেরকে না বেরোতে দিলে এ গিয়ে দেখা করে আসতে পারবে, কিন্তু আমি কি দেখা করতে যেতে পারবো? না না, আমার পাঁচশো টাকা লাগছে লাগুক, ওই শালা টাকলাকে একটু সাইজ করতেই হবে। ছোট মাস্তান, এই দেখো টাকা, কাজটা কিন্তু তোমাকে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, কাজ হয়ে যাবে। মাসুম ওই ডালটা নিয়ে আয়, ওই ডালটা দিয়ে ওই টাকলা টাকটা ফাটাবো। ছাড়ো দাদু ছাড়ো, এরকম ভুল আর কোনোদিন করবো না। ছাড়ো দাদু ছাড়ো, ছাড়ো ছাড়ো দাদু, ছাড়ো ছাড়ো গো, ছাড়ো দাদু, এরকম ভুল আর কোনোদিন করবো না, ছাড়ো ছাড়ো দাদু। আরে সর্বনাশ, আমরা যদি ওই টাকলা দাদুর টাক ফাটাতে যাই তাহলে তো আমাদের কপালে কষ্ট আছে। আমাকে তো একটা যুক্তি বার করতে হয়, কিন্তু কি যুক্তি করা যায়? হ্যাঁ যুক্তি পেয়েছি। এই মাসুম তুই টুকরিটা ধর।
না না, ছোট ছেলে এসব ভাবনা চিন্তা করলে হবে না, কাজের চিন্তা করতে হবে যাতে আমাদের পেট চলবে। আসসালামু আলাইকুম দাদু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই মালটা তো মোটেই সুবিধার না, এত জটা ধরা মাল। দাদু একটা ভালো সম্বন্ধ এনেছি, আপনার লাতনির বিয়ে দেবেন?
হ্যাঁ, যদি ছেলে দেখতে শুনতে ভালো হয় তাহলে বিয়ে দিয়ে দেব। আর এমনিতেই আমার বড় নাতনিটা বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে না দিলে কি হবে?
আপনার বড় নাতনির জন্য না, আপনার মেজো নাতনির জন্য সম্বন্ধ এনেছি।
মেজোটার কেন, একবারে ছোটটার সম্বন্ধ নিয়ে আসবা, আমি একবারে উল্টো দিক থেকে বিয়ে দিতে শুরু করব।
আচ্ছা, ওটা আপনার ছোট নাতনি নাকি?
হ্যাঁ।
তাহলে আমার সঙ্গে আপনার ছোট নাতনির বিয়ে দিয়ে দেন।
এইটুক বয়সে বিয়ে? দাঁড়া তোর পাকামো ছাড়াচ্ছি।
তোমার সঙ্গে কথা বলবো বলি ঘরের পেছনে জানলা দিয়ে বার হয়ে এসেছি। আচ্ছা, তুমি সেদিন দাদুর সঙ্গে কথা বলেছো?
না, ভয়ে বলিনি।
ভয় বলতে গিয়েও বলনি। এখন যদি আমার অন্য কোথাও বিয়ে দিয়ে দেয় তাহলে কি হবে?
এসব কি বলছো তুমি? তোমার বাড়িতে কি বিয়ে দেখাশোনা শুরু করে দিয়েছে নাকি?
না, শুরু করেনি, তবে বলাও তো যায় না, কবে হয়তো শুরু করে দেবে। মেয়েদেরকে কি সারা জীবন ঘরে রাখে?
আরে এটা তো ওই মালটা যে আমাকে লাট্টুর মতন ঘুরিয়েছিল। এখানে ওরা কি করছে?
শোনো, এইভাবে ভয় করে না থেকে দাদুকে আমাদের সম্পর্কের কথা বলাই ভালো।
হ্যাঁ, তাই করাই ভালো। চলো আজ কি বলবো।
আচ্ছা, ওরা তাহলে প্রেম করছে। দাঁড়া, তোদের প্রেম করা দেখাচ্ছি। এ দেখো লাও, তোমার ছেলে সেন্টারে গিয়ে কেটলি থুই চলে এসেছে, থাকলো তোমার ছেলের কেটলি।
আ, তোমার বউ ছেলে সব আছে, বউ ছেলে রেখে তুমি আমার সঙ্গে প্রেম করতে? দাঁড়াও, আমি আজকে দাদুকে বলে তোমার ঠ্যাং ফাটাবো।
আরে দাঁড়াও সবাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও মিথ্যা কথা বলছে, আমার বউ ছেলে কেউ নাই।
ওইটুকু ছেলে মিথ্যে কথা বলবে? তোমার আর আমার সম্পর্ক এখানে বেকআপ। আজ থেকে তুমি আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না।
দাঁড়াও সবাই, দাঁড়াও।
আরে আমি তোর কি করেছি তাই তুই আমাকে এত বড় বাস দিলি?
লাট্টুর মতন ঘুরে আমাকে করেছো তুমি ভুল, এটা হলো তোমার সেই ভুলেরই মাসুল।
আ?
আনা হ্যাঁ।
এই এই শোন, তোদের ইচিক ফিচিক না খুব বেড়ে গেছে। আমি কি কিছু খোঁজ রাখিনি তাই মনে করিস নাকি? আমি সব খোঁজ রাখি। তুই আর হাবিবা প্রেম করে বেড়াচ্ছিস, আর তোদের এই খবর আমি তোর আব্বার কানে পৌঁছে দিয়েছি। তোর আব্বা এখন বাড়ি আসছে, তোরা ওই ছেলেগুলাকে ডাকবি, আমি নিজে দাঁড়িয়ে থেকেই তোদের বিয়ে দেব।
আ দাদু, তুমি সত্যি বলছো?
আরে হ্যাঁ রে, সত্যি বলছি।